আজকে আমি আপনাদেরকে রংপুরের বিখ্যাত আলুঘাটি রান্না করে দেখাবো মাছ দিয়ে। এখানে আমি রুই মাছ নিয়েছি আলু ঘাটিটি রান্না করার জন্য। এই আলু ঘাটিটি রান্না করলে আপনারা গরম ভাত কিংবা রুটি দুটি দিয়েই খেতে পারেন এবং খেতে কিন্তু দারুণ মজাদার হয়। চলুন দেখে নেওয়া যাক আমি আলুর ঘাটি রেসিপিটি কিভাবে করেছি। প্রথমে এখানে 3 টুকরো রুই মাছ নিয়েছি। এই ঘাটিটি মাছের মাথা দিয়ে করলে বেশি ভালো হয়। মাছগুলোকে মশলা দিয়ে মেখে নিলাম। তারপর একটি পাত্রে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি। তার আগে পাত্রের মধ্যে তেলটা একটু ছড়িয়ে নিলাম যাতে করে মাছগুলো ভাজলে কোথাও লেগে না যায়। এই তো মশলা দিয়ে মেখে রাখা মাছগুলোকে খুব ভালো করে এখন আমি ভেজে নিচ্ছি। এই রেসিপিটি বেশিরভাগ মানুষ মাছের মাথা দিয়ে করে থাকে, কিন্তু আমি আজকে মাছ দিয়েই করে দেখাচ্ছি। মাছ দিয়ে করলে সেক্ষেত্রে মাছটা যাতে আস্ত থাকে সেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। তো মাছগুলোকে পর্যায়ক্রমে দিয়ে নিলাম। এখন মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো যাতে কোনোভাবেই না ভাঙে সেটা খেয়াল রাখতে হবে। একটু তো ভাঙবেই, কারণ আলুর ঘাটি মানেই তো সেখানে ভাঙা ভাঙা মাছ থাকবে। তারপরেও আমি যতটা সম্ভব কেয়ারফুলি মাছগুলোকে ভাজার চেষ্টা করেছি। মাছগুলোর এক সাইড ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। আলুর ঘাটি রান্না করলে আপনারা যে কোনো খাবার দিয়ে খেতে পারেন, যেমন ভাত, রুটি, পরোটা কিংবা খিচুড়ি, সব কিছু দিয়েই কিন্তু এটা দারুণ মজাদার হয়। মাছগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ হলুদ মরিচ ধনিয়া গুঁড়া এবং 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে এখন মাছটাকে কষিয়ে খুব ভালো করে রান্না করব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো পেঁয়াজ কুচি বা রসুন কুচি কোনো কিছুই অ্যাড করা হয়নি বা কাঁচামরিচ। আমি শুধু এই দুই রকমের মশলা দিয়েই এটাকে এখন কষিয়ে নেব। এই তো মশলা দেওয়ার পরে মশলাটা একটু ভাজা হয়ে গেলে এতে আমি সামান্য একটু পানি দিয়ে নেব, যাতে করে মাছগুলো খুব ভালো করে সেদ্ধ হয় এবং মশলাটা খুব ভালো করে কষানো হয়, প্লাস মশলার যে গন্ধটা আছে সেটা দূর হয়ে যায়। এজন্য এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। এই তো বলক উঠে গেছে। এই ঝোলটা থেকে যখন সম্পূর্ণরূপে তেলটা আলাদা করে বের হয়ে আসবে তখনই বুঝতে পারবো মাছটা খুব ভালো করে রান্না হয়েছে। সে পর্যন্ত এটাকে একটু ঢেকে ঢেকে বারবার নেড়ে চেড়ে আমি রান্না করতে থাকি। এই তো দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে এখন এখানে যা রয়েছে সম্পূর্ণটাই কিন্তু তেল। এবার এটাকে আমি একটি পাত্রে ঢেলে রাখবো। এখন এই কড়াইতেই আমি যে মাছটি ভেজেছিলাম, কষিয়েছিলাম, তার যে এক্সট্রা তেল রয়ে গেছে সেই তেলটা দিয়েই আমি বাকি রান্নার প্রসেসটা করব। আপনারা এই প্রসেসটা করার ক্ষেত্রে অবশ্যই আলাদা করে আর কোনো তেল ব্যবহার করবেন না। মাছ ভুনার ক্ষেত্রে যে তেলটা রয়ে গিয়েছিল সেটা দিয়েই রান্না করবেন, না হলে কিন্তু তেল অতিরিক্ত হয়ে যাবে, তারপর আপনার আলুর ঘাটিটি খেতে ভালো লাগবে না। তাই এক আইটেমের তেল দিয়েই দুইটা কাজ আমাদেরকে করতে হবে। এই তেলটা দেওয়ার পর এখানে দিয়েছিলাম দারুচিনি, এলাচি, লবঙ্গ আর একটি তেজপাতা প্লাস কাঁচামরিচ এবং পেঁয়াজ। এই সময়টাতে আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু আমি তো বলেই দিলাম এখানে আমি কি কি দিয়েছিলাম।
পেঁয়াজটাকে নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব। এখানে আমি 1 চা চামচের থেকে অর্ধেক পরিমাণ লবণ দিচ্ছি। এই পরিমাণ লবণেই কিন্তু আমার হয়ে গেছে। পরবর্তীতে আমার আর কোনো লবণ অ্যাড করতে হয়নি। এই তো পেঁয়াজটাকে নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন এতে আমি পুনরায় হলুদ মরিচ ধনিয়া গুঁড়া দিব হাফ চা চামচ পরিমাণ এবং আদা রসুন বাটা দিব হাফ চা চামচ পরিমাণ। আদা রসুনটাকে একটু পানি দিয়ে গুলিয়ে দিলাম। এখন এটাকে আমি নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমি সবসময় হলুদ মরিচ এবং ধনিয়া গুঁড়া একটা নির্দিষ্ট অনুপাতে মিক্স করে রাখি, সেজন্য হলুদ মরিচ এবং ধনিয়া গুঁড়া একবারেই ব্যবহার করি যে কোনো তরকারিতে। এখন এতে আমি 4টি আলু সেদ্ধ করে নিয়েছিলাম ছোট ছোট, সেই 4টি আলু দিয়ে নিলাম। আলুটাকে খুব ভালো করে সাবধানতার সাথে এই মশলার সাথে মিশিয়ে নিতে হবে, যাতে করে আলুর যে একটা স্মেল আছে, আলু সেদ্ধ করার পর কিন্তু একটা স্মেল পাওয়া যায় এবং এই মশলার যে স্মেল আছে সেটা দূর হয়ে যায়। এটা একটু দীর্ঘ সময় নিয়ে নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, এতে করে দুটো গন্ধই কিন্তু দূর হয়ে যাবে। তো এই প্রসেসটি সময় নিয়ে সাবধানতার সাথে করবেন, যাতে করে আলুর ভেতরটাতে মশলাগুলো খুব ভালো করে ঢোকে। আলুটা একটু নেড়েচেড়ে ভাজা হয়ে গেলে এটাকে আমি কষিয়ে নেব খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে। প্রথমে একটু পানি দিয়ে এটাকে নেড়েচেড়ে নিলাম, যাতে করে সব জায়গাটাতে পানির অনুপাতটা ঠিক থাকে। নেড়েচেড়ে নেওয়ার পরে এতে আমি আরও একটু পানি দেব। পানি দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। এই কাজটি কিন্তু অবশ্যই করতে হবে। প্রথমে সামান্য পানি দিয়ে আলুটা কষিয়ে না নিলে আলুর গন্ধটা কখনোই দূর হবে না, প্লাস মশলার গন্ধটা। পরবর্তীতে ঝোলের জন্য বা গ্রেভির জন্য আমি কিন্তু আলাদা করে পানি দেব, কিন্তু তার আগে এই কাজটা করে নিচ্ছি। এই তো আলুটাকে নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তার জন্য এটাকে এখন আমি ঢেকে রাখলাম 5 মিনিটের মতো। 5 মিনিট পরে যখন পানিটা শুকিয়ে আসবে এবং আলুটা একদম ঘন হয়ে আসবে, তখনই কিন্তু আমার আলুটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। প্লাস আপনারা এখানে একটু চেক করে দেখতে পারেন এর মধ্যে গন্ধটা আছে কি না। অবশ্যই এই মুহূর্তে গন্ধটা দূর হয়ে যাবে। এই তো আলুটা এরকম ঘন এবং আঠালো যখন হয়ে আসবে তখনই এতে আমি গ্রেভির জন্য পানি দিয়ে নেব। আপনারা কতটুকু ঝোল রাখবেন ঠিক ততটুকু বুঝেই পানি দেবেন। আমি যেহেতু ঝোলের পরিমাণটা বেশি রাখবো না, তাই এখানে হাফ গ্লাস পরিমাণ পানি দিয়েছি, অর্থাৎ 1 কাপ পরিমাণ পানি। পানি দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে আলুটা কোথাও দলা পাকিয়ে না থাকে। এই তো এটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এটাকে ঢেকে রাখলাম 5 থেকে 7 মিনিটের জন্য। 5 থেকে 7 মিনিটের মধ্যে যখন বলক উঠে যাবে তখন এটাকে আমি আবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নেব। ঢাকনা খুলে নেড়ে চেড়ে নেওয়ার পরে এতে হচ্ছে আমি আমার যে মাছগুলো কষিয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে নেব। মাছের মধ্যে যে গ্রেভিটা ছিল কষানোর ফলে সেটাও কিন্তু অ্যাড করে দিতে হবে। এই তো মাছগুলোকে দিয়ে নিলাম। মাছগুলো দেওয়ার পর এটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে মাছের যে গ্রেভিটা ছিল সেটা এই ঝোলের মধ্যে খুব ভালো করে লাগে এবং সর্বত্র এর মশলার অনুপাতটা ঠিক থাকে।
মাছগুলোকে দেওয়ার পরে এটাকে আমি আবারও 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে রাখবো। এই 5 থেকে 6 মিনিটের মধ্যে ঝোলটা কিন্তু একদম শুকিয়ে আলুর ঘন ঘন যে একটা টেক্সচার আছে সেটা চলে আসবে। এবং আপনারা চাইলে ঝোলটা আরও কমাতে পারেন, কিন্তু আমি অতিরিক্ত কমাবো না। অতিরিক্ত কমালে এই রেসিপিটা সম্পূর্ণ আলুই দেখা যাবে, আলুটা একদম শুকিয়ে ভর্তার মতো হয়ে যাবে। তাই আমি চাচ্ছিলাম না ওরকম করতে, আমি একটু ঝোল ঝোল রাখার চেষ্টা করেছি এবং এই ঝোলটা দিয়ে ভাত বা রুটি দুটো খেতেই কিন্তু খুবই ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন আমি পর্যায়ক্রমে 2-3 বার ঢাকনা খুলে এবং ঢাকনা দিয়ে আমি বারবার এটাকে একটু চেক করে নিচ্ছিলাম এবং দেখে নিচ্ছিলাম যে ঝোল ঠিক আছে কিনা, লবণ ঠিক আছে কিনা। এই তো আমার আলুর ঘাটি রেসিপিটি রেডি। রেসিপিটি তৈরি করতে খুবই কম সময় লাগে, কিন্তু খেতে দারুণ মজাদার। আপনারা এই রেসিপিটি সকালের নাস্তার জন্য পারফেক্টলি একটা খাবার হবে, প্লাস দুপুরের খাবারের জন্য ভালো একটা খাবার হবে। যারা পছন্দ করেন বা আগে খেয়েছেন তারা তো এটা স্বাদ জানেনই, আর যারা আগে কখনো খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি আপনাদেরকে আমার রেসিপিটা যে হয়ে গেছে সেটা একটু দেখানোর চেষ্টা করলাম, এর ঝোলের থিকনেসটা কেমন ছিল। আপনারা চাইলে কিন্তু ঝোলটা আরও কমাতে পারেন। এই তো আমি রেসিপিটি সার্ভ করেও দেখিয়ে দিলাম আপনাদের কাছে। আশা করি আমার রেসিপিটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলের ভিডিওগুলোতে একটা লাইক দিয়ে রাখতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আমার চ্যানেলে যেহেতু আমি নিত্য নতুন নানা ধরনের রান্নার ভিডিও শেয়ার করি, আপনারা এগুলো দেখে অনেক যারা নতুন রান্না শিখছেন তারা নতুন নতুন রান্না শিখতে পারবেন আশা করি। যেহেতু আমি সব কিছুর পরিমাণই একদম অনুপাতসহ বলে দেই। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে আমার রেগুলার ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর যারা নতুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।